সুন্দরবন চলে এসেছি, এখন নামছি সব। নামো আস্তে আস্তে। কি গো, বৃষ্টি নাকি গো?
হ্যাঁ,
এখন নামছি, এখন সুন্দরবনে নামছি আমরা।
টিকিট নেই, ও বসে আছে, টিকিট পাবো কোথায়?
চলো সব আসো। আচ্ছা, আজকে সারাদিন সুন্দরবনেই থাকবো। দেখি বাঘটাকে দেখা পাই কিনা, নাকি বলো?
ভিতরের দিকে
বাঘ ওদিকে আছে, বাঘ না খুঁজলে তো যাবো না।
বাঘের
কুমিরের ডিম নাকি বলো? বাঘের দেখা না পেলে যাচ্ছি না। ও পারটাও না, ওই পাশটায়, দু পাশটাই।